ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ 2রা এপ্রিল। দেখা যাক স্বামী পরমানন্দজি মহারাজ আমাদের জন্য আজ কি চিন্তা ও প্রার্থনা উল্লেখ করেছেন। পাঠ করছি প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, স্বামী পরমানন্দ। দিনের প্রধান চিন্তা। আমরা যখন সনাতন সত্তার চিন্তায় আবিষ্ট হইয়া জীবন যাপন করি, তখন আমরা সকল পার্থিব দুঃখ ও রোগ আরোগ্যের উপায় খুঁজিয়া পাই। মুখস্থ করা যায়, পাইলাম খুঁজিয়া মোর গোপন অন্দর কাননে নিত্যবাহী নির্ঝরের ধারা, করিলাম স্নান, পান করিলাম তার ঝলমল অপার্থিব জলবিন্দু, হইয়া উন্মত্ত আকুল। এসো বন্ধু মোর, দেখাইব তোমারে এই অনন্ত জলরাশি, ঘুচাইবে সে তোমার দেহের যন্ত্রণা, মিটাইবে তব তৃষ্ণা আর ক্ষুধা। উপদেশ। যতদিন আমরা কেবল বাহিরের কাজের মধ্য দিয়া আত্মবিকাশ করিয়া যাই, ততদিন আমাদের শক্তি সীমাবদ্ধ। যাহা আমাদের জীবনের উৎস, তাহা হইতে যদি বিচ্ছিন্ন না হই, তবেই আমরা জীবনকে আরো সফল করিতে পারি। সে উৎস হইতে বিচ্ছিন্ন হইলে আমরা বেশি দিন বাঁচিয়া থাকিতে পারি না। যখন সেই মহান সনাতন পুরুষের আবির্ভাব আমরা অনুভব করি, তখনই এ জীবন পরিপূর্ণ হয়। তখন আর আমাদের কোনো অভাব থাকে না। প্রার্থনা। হে সনাতন পুরুষ, অন্তরের সকল প্রার্থনা ও অনুভূতি আমি তোমার শ্রীচরণে নিবেদন করি। তাহার মধ্যে যাহা কিছু তুচ্ছ বা অযোগ্য, সে সকলকে তুমি ধৌত করো। আমার মনের সকল প্রতিকূল কামনা দূর করিয়া দাও। আমার সমগ্র জীবন যেন তোমারই পূর্ণ জীবনের সঙ্গে একতানে চলে। জীবনের ক্ষণে ক্ষণে যেন আমি তোমারই জ্যোতি প্রকাশ করি। আমার দেহের, মনের, হৃদয়ের সকল গতি যেন সর্বতোভাবে তোমারই দিকে ধাবিত হয়। প্রণাম।